4 বছর আগে তো আমি এই থ্রেট কালচার বা ফেভারিটিজম বা সবকিছু নিয়ে কথা বলেছিলাম। তখন তো 24 ঘন্টার মৌপিয়া নন্দী, শর্মিষ্ঠা গোস্বামী চ্যাটার্জি, এরা সবাই আমাকে ডিফেম করার চেষ্টা করেছিল। তাহলে কি এই মেয়েটির মতো আমাকে গায়ে আগুন দিয়ে প্রমাণ করতে হতো যে আমি যেটা বলছি সেগুলো ঠিক বলছি? এই কালচারটা আছে, পাওয়ারে যারা আছে, পাওয়ারে যারা থাকে, যাদের এই পাওয়ারটা আছে টু অ্যালোকেট ওয়ার্ক, তারা তাদের এই নিয়েই কাজ করবে। এখানে ট্যালেন্টের নিরিখে, কাজের নিরিখে কাজ দেওয়া হয় না, ফুল স্টপ। এখানে তুমি প্রযোজকের কাছের লোক কিনা, তুমি ডিরেক্টরের কাছের লোক কিনা, তুমি কোনো গোষ্ঠীর কাছের লোক কিনা, সেই হিসেবে কাজ দেওয়া হয়।
আপনি যে পাওয়ারের কথা বলছেন,
এই পাওয়ারফুল লোকজন, আপনি বুঝতেই পারছেন ইকুয়েশনটা কিরকম। আমি আসার পরে ইকুয়েশনটা কিরকম কি হয়ে গেল। সুতরাং আমি এটা আন্ডারলাইন করে বলতে চাই।
তাহলে কি সুদেষ্ণাদিদের
আমি কাউকে কিছু, আমি জানি না, আস্ক দেম। কারণ 4 বছর আগে আমি এই কথাগুলো বলেছিলাম, কিন্তু দিনের পর দিন যখন এই মেয়েটিকে কাজ করতে পারে তাকে কাজ দেওয়া হয় না, যে কাজ করতে পারলো না তাকে কাজ পছন্দ হয়নি তাকে কাজ দেওয়া হলো না, সেটা তাও একটা মেরিট বা একটা কিছু আছে, যা তার মেরিট নেই ভাই, তোমাকে দিয়ে কাজটা হবে না। কিন্তু যার মেরিট থাকা সত্ত্বেও তার এখানে কোনো বডি নেই, এখানে অ্যাক্টর অ্যাক্ট্রেসদেরও কোনো বডি নেই, কারণ অ্যাক্টর অ্যাক্ট্রেসরাও নিজেদের মধ্যে এই খাওয়া খাওয়ি করতে ব্যস্ত। সুতরাং এখানে এই ফেডারেশন, আমার কাছে এরকম টেকনিশিয়ানদের প্রচুর মেসেজ আসে, দিদি তুমি কি কোনো কাজ করছো, আমাকে একটু কাজে নেবে, 3 মাস ধরে কাজ পাচ্ছি না, হুমকি পাচ্ছি। তাহলে এই জিনিসটা না চলছে। আজকে একটা মেয়ের ঘটনায়, সেটা আরজিকরের ঘটনা যেরকম সবকিছু আবার মানুষের ঝুঁটি নাড়া দিয়ে গেল, আবার একটা মেয়ে মৃত্যু পথযাত্রী যে ফিরে আসার পরে তখন এই ঘটনা নিয়ে বলছে। 4 বছর আগে আমি বলেছিলাম। সুতরাং এই যে অনেকে আছে দেখবেন সুইসাইড করে, সিরিয়ালের ছেলে মেয়েরা অনেক আছে সুইসাইড করে। আমার বক্তব্য প্রত্যেকটা ইউনিটে, প্রত্যেকটা সিরিয়ালের ইউনিটে একজন সাইকিয়াট্রিস্ট মাসে দুবার করে আসা উচিত, সবার সাইকোলজিক্যাল ইভ্যালুয়েশন করা উচিত। আমরা আর্টিস্ট, আমাদের মনটা সেন্সিটিভ, আমরা অল্পে আনন্দিত হই, অল্পে ভ্যাঁ করে কেঁদেও ফেলি। সুতরাং আমরা নাড়াচাড়া র ইমোশন নিয়ে কাজ করি। সুতরাং কখন কোন জিনিসে আমাদের কোথায় আঘাত লাগে সেটা একজন মানুষকে বুঝতে হবে যে কেন একটা মানুষ এই সুইসাইডের জায়গাটা যায়। একটা সুইসাইডের অবধি ওয়েট করবো না আমরা, একটা সুইসাইড হবে তারপরে আমরা নড়ে চড়ে বসবো, নিয়ম রদ বদল করো, সবকিছু করো। তাহলে প্রথম থেকে এটা কেন আজকের দিনে দাঁড়িয়ে একটা মেয়ে এইখানে কাজে তার কোনো নিরাপত্তা বা তার কোনো এই সেন্সটা সে ফিল করবে কেন? এই পাওয়ার ইকুয়েশনটা সমস্ত এই গিল্ডের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা জায়গায় রয়েছে, ক্ষমতায় যারা রয়েছে তার আশেপাশের লোকজন নিয়ে করবে। আজকে রাহুল এসভিএফ এর মতো ছাতার তলায় ছিল বলে তার ব্যাপারটা সবাই মিলে জানতে পেরেছে, এত নিউজ হয়েছে। এরকম রাহুলের মতো হাজার হাজার ছেলে মেয়ে রয়েছে যারা কাজ পায় না, তাদের কথাটা পৌঁছয় না আপনাদের অবধি।
আমার কিছু বলার নেই, চেয়ারগুলো খালি, তোমরাই বুঝবে। সত্যি কথা বললে তার দাম দিতে হয়, আমি তার জন্য প্রস্তুত। তার কারণ এই জিনিসটা আমার সাথে মানে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর হয়েছিল। সুশান্ত সিং এর মৃত্যুটা আমায় ট্রিগার করে দিয়েছিল, যার জন্য আমি আজ প্রায় 28-29 বছর কাজ করছি। তো হঠাৎ একটা মেয়ের তারটা কাটলো কেন যে সে ক্যামেরার সামনে এই কথাগুলো বলল? আমাকে একজন বললো আমি ভিকটিম কার্ড ইয়ে করছি, আর একজন বলল খামতি আছে আমার তাই জন্যে ইয়ে হচ্ছে, আর একজন বলল ক্রিকেট খেলতে নেমে এই প্যাড গার্ড সব পরে থাকতে হয়, তাহলে আগে বোঝা উচিত ছিল ফিল্ম লাইনে আসার। আমি তো ক্রিকেট খেলতে আসিনি, আমি তো অভিনয় করতে এসেছি যে আমি গার্ড প্যাড সব পরে আমি নামবো। আমি তো আমার কাজের বিনিময়ে কাজ চাইছি, আমি কোনো ফেভার চাইতে আসিনি তো কারো কাছে, আমি সম্পর্কের জেরে তো কাজ করতে আসিনি। সুতরাং আমার এই মানে আমাদের মতো লোকজনেরা এই সিস্টেমের সবচেয়ে লোয়ার রাঙে থাকি, কারণ এই মানে ওর থেকে আমাদের মতো মানুষের তারতম্যটা এটাই, ওর যেহেতু পার ডেটা আরো অনেক কম, সেহেতু ওর একেবারেই কোনো পয়সা ছিল না নিজেকে চালনা করার জন্য। আর আমরা যেহেতু একটু ওদের থেকে বেশি টাকা পাই, আমাদের ওই জায়গাটা যেতে হয় না। সুতরাং এই জিনিসটা এই ফিল্ম লাইনে ভীষণভাবে আজকে সবার টনক নড়েছে স্যার।